রামায়ণের কাহিনীতে এমন কিছু অধ্যায় আছে যা যুগে যুগে মানুষের হৃদয়কে নাড়া দিয়েছে। তার মধ্যে সবচেয়ে আলোচিত ও বেদনাদায়ক অধ্যায় হল সীতা অগ্নিপরীক্ষা। এই কাহিনী শুধু একটি পৌরাণিক ঘটনা নয়, এটি প্রেম, বিশ্বাস, সমাজের নিয়ম এবং নারীর আত্মসম্মানের প্রতীক হয়ে আজও মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে আছে। অযোধ্যার রাজপুত্র রামচন্দ্র বনবাসী ছিলেন চোদ্দ বছর। তার স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণও তার সঙ্গে বনবাসে যান। বনবাসের অন্তিম সময়ে রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায়। এরপর রামচন্দ্র বনরাজার সহায়তায় এক ভয়ঙ্কর যুদ্ধের আয়োজন করেন। বহু কষ্ট ও বীরত্বের পর রাবণ বধ হয়। লঙ্কা জয়ের পর সীতাকে উদ্ধার করে রামচন্দ্র। কিন্তু এখানেই ঘটে এক মহত্তম পরীক্ষা, অগ্নিপরীক্ষা। যুদ্ধ শেষ, লঙ্কার আকাশে ধোঁয়া, রক্ত ও ধ্বংসের গন্ধ। রাবণের পতনে দেবতা ও ঋষিরা স্বর্গ থেকে ফুল বর্ষণ করছেন। বিভীষণ রাজা হলেন আর রাম সীতা মিলিত হওয়ার অপেক্ষায়। কিন্তু রামচন্দ্র তখন নীরব, তার চোখে এক অদ্ভুত দ্বন্দ্ব। রামচন্দ্র রাজধর্মে বিশ্বাসী। তিনি শুধু একজন স্বামী নন, তিনি ছিলেন ভবিষ্যতের অযোধ্যার রাজা। সমাজের চোখে, প্রজাদের সামনে তাকে নিষ্কলঙ্ক হতে হবে। যুদ্ধক্ষেত্রে সকলকে জিজ্ঞাসা করলেন তিনি, সীতা, তুমি রাবণের অশোক বনে কতদিন ছিলে? সমাজ কি তোমাকে গ্রহণ করবে? লোকেরা যদি প্রশ্ন তোলে, তাহলে আমি কিভাবে রাজধর্ম পালন করব? এই প্রশ্নে স্তব্ধ হয়ে গেলেন সবাই। সীতা তখন ক্রুদ্ধ কণ্ঠে বললেন, হে রাঘব, তুমি কি আমার সতীত্ব নিয়ে সন্দেহ করছ? তুমি কি আমাকে অপরের দৃষ্টিতে দেখছ? যদি তাই হয়, তবে প্রমাণের জন্য আমি প্রস্তুত।
সীতা মাথা উঁচু করে দাঁড়ালেন। তার চোখে জল থাকলেও কণ্ঠ দৃঢ়। তিনি বললেন, যদি আমি সতী হয়ে থাকি, যদি রাবণ কখনো আমার দিকে দৃষ্টিপাত করা ছাড়া আর কিছু করতে না পারে, তবে অগ্নিদেব আমাকে রক্ষা করবেন। আমি অগ্নির মধ্যে প্রবেশ করব। সবার চোখ বিস্ময়ে ভরে উঠল। কেউ কাঁদছে, কেউ হতবাক। কিন্তু সীতা নিজের সিদ্ধান্তে অটল। অগ্নিদেবকে ডেকে আনা হল। একটি বিশাল অগ্নিকুণ্ড প্রজ্বলিত হল। আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁই ছুঁই করছে। সকল দেবতা, ঋষি, বানর সেনা সবাই শ্বাসরুদ্ধ হয়ে দাঁড়িয়ে। সীতা প্রণাম করলেন দেব ঋষিদের, রামের দিকে শেষবার তাকালেন, তারপর শান্ত মনে প্রবেশ করলেন সেই অগ্নিকুণ্ডে। চারপাশে শোরগোল, কান্না, আর্তনাদ। আগুনে মুহূর্তেই তাকে গ্রাস করল। কিন্তু হঠাৎ দেখা গেল অগ্নিদেব স্বয়ং আবির্ভূত হয়েছেন। তিনি সীতাকে কোলে নিয়ে বেরিয়ে আসলেন। তার শরীরে আগুনের কোনো আঁচড়ও নেই। অগ্নিদেব ঘোষণা করলেন, সীতা সম্পূর্ণ সতী, রাবণ কখনো তাকে স্পর্শ করতে পারেনি, তার পবিত্রতা অপরিবর্তিত।
এই ঘোষণায় সবাই আনন্দে মেতে উঠল। দেবতা, ঋষি, বানর সেনা সবাই সীতার জয়ধ্বনি করল। রামচন্দ্র তখন মাথা নত করলেন।
তিনি বললেন, আমি কখনোই তোমার সতীত্ব নিয়ে সন্দেহ করিনি, হে জনককন্যা, কিন্তু রাজা হিসেবে আমাকে সমাজের সামনে প্রমাণ দিতে হতো। প্রজাদের মুখ রক্ষার জন্যই এই কঠিন পরীক্ষা প্রয়োজন ছিল। সীতা চুপচাপ শুনলেন, তার চোখে জল, কিন্তু তিনি শক্ত। তিনি জানেন, রাজধর্ম কখনো কখনো ব্যক্তিগত ভালোবাসাকে আঘাত করে। এই ঘটনাটি শুধু রাম সীতার কাহিনী নয়, বরং এটি যুগে যুগে আলোচনার বিষয়। কেউ রামের সিদ্ধান্তকে রাজধর্ম রক্ষার দায় হিসেবে দেখেন, আবার কেউ সীতার প্রতি অবিচার হিসেবেই মনে করেন। কিন্তু সীতার অগ্নিপরীক্ষা প্রমাণ করে, একজন নারীর আত্মসম্মান সর্বোচ্চ। সত্য ও সতীত্বের শক্তি আগুনকেও পরাজিত করতে পারে। ধর্মের নামে সমাজ কখনো কখনো নিষ্ঠুর হতে পারে, কিন্তু সত্য শেষ পর্যন্ত প্রতিষ্ঠিত হয়।
আজকের দিনে অগ্নিপরীক্ষা শব্দটি প্রতীক হয়ে গেছে। কোনো কঠিন পরিস্থিতি বা সামাজিক প্রশ্নে যখন কাউকে নিজের সততা প্রমাণ করতে হয়, তখন মানুষ বলে অগ্নিপরীক্ষা দিতে হচ্ছে। সীতা সেই প্রতীকের জন্ম দিয়েছেন। অগ্নিপরীক্ষার পর রাম ও সীতা ফিরে গেলেন অযোধ্যায়। কিন্তু ইতিহাস বলে সীতার জীবনে এটাই শেষ পরীক্ষা ছিল না। ভবিষ্যতে আবারও তাকে সমাজের চোখের সামনে প্রমাণ দিতে হয়েছিল। তবে অগ্নিপরীক্ষার এই অধ্যায় যুগের পর যুগ ধরে নারীর শক্তি, সতীত্ব আর আত্মসম্মানের অমর প্রতীক হয়ে রয়েছে।